হায় হায় হায়, এগুলো কি রে ভাই, মিডিয়া গুলা কি পাগল হয়ে গেল? অপু বিশ্বাস বিবাহ করছে, ছি ছি
ছি ছি ছি ছি ছি।
ছি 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 ছি। এগুলো বলে কি পাবলিক, এগুলো বলে কি? অপু বিশ্বাস কি বিবাহ হয়ে গেল, গোপনে বিবাহ সেরে ফেললো? জাস্ট আমি অবাক হতেছি, এগুলো মিডিয়া বলতেছে না, কোনো গুজব না রে ভাই। এই যে প্রথম আলোর মতো গণমাধ্যম বলতেছে, সময়কাল বলতেছে, আমাদের সময়, মানে প্রতিটা নিউজ টাইমলাইন অপু বিশ্বাস কি করছে, গোপনে বিয়ে শাদী করে ফেললো রে বাবা। কি লেখছে অপু বিশ্বাস, জানালেন তিনি বিবাহিত, তবে কে? এই প্রশ্নবাচক চিহ্নটা সবারে, মানে আমি জাস্ট আজকে হতভম্ব হয়ে যাবো। আজকে কি বলবো, মানে আমি এত খুশি হতেছি কেন, কারণটা কি, মানে বুঝতেছি না। ছি, আমি কেন খুশি হব? তার বিবাহ আমাকে দাওয়াত দেয় নাই, আমাকে কোনো ইনভাইট করে নাই। ওই যে একটা কথা বলে না, বলে নিজের বিয়া তার কোনো খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো
বলেন কি?
বিষয়টা হয়ে গেছে আমার এইরকম। অপু বিশ্বাস বিবাহ মানে করে ফেলছে, তার বিবাহ, তার কোনো খোঁজ নাই, কিন্তু আমার কোনো ঘুম নাই। মানে আমি বুঝতেছি না বিষয়টা, এটা হচ্ছেটা কি আমার সাথে মামা, এটা হচ্ছেটা কি? আরে আপু দাঁড়ান, কেউ চলে যাবেন না, ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন এই গণমাধ্যমগুলো আসলে মানে কাহিনী কি, আপনারা ইউটিউব থাম্বনেল টাইটেল দেখেও তো একটু রাগ হয়ে গেছেন। যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে বলতেছি, প্লিজ আজকে একটু নাগাম দিয়ে কমেন্ট বক্সে কথা বলেন, আগের মতো নাগামহীন কমেন্টগুলো করিয়েন না প্লিজ। এই যে আর বুবলি ফ্যান ফলোয়ার, আপনারা তো কোনো থাম্বনেলে দেয়নি, আশা করি আপনারা দেখবেন না। যদিও দেখেন আপনার বিবেচনায় এত উত্তেজিত হওয়ার কিছু নাই, আসল কথাগুলো বলতেছি। দেখেন সময়কাল এখানে লেখছে, আমি বিবাহিত, এটা ফেসবুকে প্রমাণ করার কিছু নেই, অপু বিশ্বাস। আমার সন্দেহটা যাচ্ছিল কোথায় বুঝতে পারেন আপনারা? আমার সন্দেহটা সেই দিনে যাচ্ছে ভাইয়া, সেই দিনে, সেই রাতে, সেই সময়। যখন দেখলাম 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেল, কোনো সাড়া পাইতেছি না বড় বৌদির, তখনই আমি ভাবছি ঘটনা কি কোনোখানে কোথাও প্যাঁচ খাইছে নাকি? আরে ভাই মিস্টার জায়েদ খান, এটা কতটুকু সত্য? থাম্বনেলে দেখছেন আমি কিন্তু উল্লেখ করি নাই, মিস্টার জায়েদ খানের সাথে চলে গেল। এই যে যেমন সারা বাংলাদেশের মাথার মধ্যে কে বিবাহ করছে অপু বিশ্বাসের সাথে, ফেরদৌস নাকি জায়েদ খান নাকি বাপ্পি সাহেব নাকি আরও আদার্স যে নায়ক আছে, তো তারা কোনো নায়কের মধ্যে নাকি? আমি যতটুকু জানতে পারছি, মানে আমার সূত্র অনুযায়ী, আমার যে নেটওয়ার্ক মানে যতটুকু ক্ষমতা আছে সিগন্যালের মধ্যে, এইটা কোনো গণমাধ্যম এখন পর্যন্ত জানতে পারে নাই, শিওর হতে পারে নাই অপু বিশ্বাস বিবাহিত, এটা নিয়ে লাফালাফি করার কিছু নেই, ঠিক আছে? অপু বিশ্বাস এটাই বোঝাতে চাইছে, এটাই বলতে চাইছে, অপু বিশ্বাস বিবাহিত, এটা শাকিব খানের সাথে আছে, এটা ফেসবুকে প্রমাণ করার কিছু নাই, মানে বুবলিকে ইঙ্গিত করে খোঁচাটা মারছে। দিন শেষে এটাই বুবলি যে ফেসবুকে পোস্ট করছে, কইরা প্রমাণ করে দিল বুবলি এখন শাকিব খান, শাকিব খান ছাড়া এই দুনিয়া অন্ধকার বুবলির, সেটা প্রমাণ করে দিল। আর অপু বিশ্বাস এখন কিভাবে প্রমাণ করবে? অপু বিশ্বাস তো কোনো খোঁচা দিল না, তারপরে এই কমেন্টটাই সে খোঁচা করছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট একটা খোঁচা মারছে বিশাল বড়, সেটা হলো বুবলিকেই কথাটা বলছে, বলে ফেসবুকে এইরকম করে ঢ্যাং ঢ্যাং করে পোস্ট দিয়ে প্রমাণ করার কিছু নেই, আমি বিবাহিত। বুঝছেন দাদুরা? এই যে আপুরা, আপনারা হাঁকাও উত্তেজিত হন, কথা না বুঝে উত্তেজিত হন না। কেউ কেউ আছে তো আমার টাইটেল আমার ছবি মানে দেখলেই হয়েছে অমনি গালাই দেয়, মানে বুঝি না তাদেরকে পাকা ধানে মই দিছি নাকি সেটা আমি মানে ভাবতেছি না। একবার ভাবিও বলে হইতেও পারে কারো পাকা ধানে মই দিয়ে দিছি ও জানতে আমার। তো দেখেন আমি সেগুলো কথা বলবো না, তবে হ্যাঁ এই যে গণমাধ্যমগুলো এইভাবে মানে করার কারণ কি, এই যে গণমাধ্যম, প্রতিটা গণমাধ্যম অপু বিশ্বাসকে নিয়ে এই টোলটা করার কারণটা কি? কারণটা ওরা একটা জিনিসেই মানে সত্যটা বাইর করে নিয়ে আসার জন্য অপু বিশ্বাসকে নিয়ে টোল করতেছে। অপু বিশ্বাস যাতে এর নেক্সট টাইমে যে গণমাধ্যমে ইন্টারভিউ দিবে এই জিনিসটা ক্লিয়ার করবে উনি, কারণ সব গণমাধ্যম বলে গেছে, এখন সব ইউটিউবারও কথা বলতেছে, কাহিনী কি, ঘটনা কি, আমাদের তো ভাইজান এইদিকে আবার ওইদিকে কে, তো এইটাই আর কি। তো অপু বিশ্বাস এখন ব্যস্ততা, তার লাইফ নাই, সেই একটাই ব্যস্ততা, ফিতে কাটাও নাই, সে বুবলি নিয়ে নিছে ফিতে কাটার বিজনেস। এখন শুধু সাধারণ দুইটা টুকটাক ইন্টারভিউ দিবে এই, আর প্রিন্স মামুনের সেলুনটা নিয়ে নিছে, সেইখানে একটু যে আড্ডা দিবে, এইটুক, তার আর কাজকর্ম নাই। আর মাঝে মাঝে একটু ঘোরাফেরা করবে, এইটুকুই তার। আমি আপাতত তার কোনো কাজ দেখতেছি না, কেন তার হাতে আপকামিং কোনো সিনেমা নাই, মনে হয় না কোনো প্রযোজক পরিচালনা করবে তাকে নিয়ে, কোনো মানে দুঃসাহস দেখাবে। এটা মানে অপু বিশ্বাসকে এখন যদি কাস্ট করে কোনো পরিচালক, আমি মনে করি এটা দুঃসাহস দেখানোর মতো কথা হবে, কেননা অপু বিশ্বাসের ওই রকম আবার ফিরে দেখানোর মতো কোনো গ্লেস নাই, সে মুটু মুটু আছে, যতই ফেসটা লম্বা করুক কিন্তু কাজ হবে না, কারণ সে অপু বিশ্বাসের ফরম সে নিজে খেয়ে ফেলেছে। কেননা সে হলো কানলাগিনী মহিলা, সেটা প্রমাণ করছে, সে মিথ্যাবাদী মহিলা, সেটা প্রমাণ করছে। আপনারা দেখেন উনি এক এক গণমাধ্যমে একক কথাবার্তা বলে ফেলে, তো তার ফ্যানরা কিন্তু বুঝে গেছে অপু বিশ্বাস আসলে মানুষের সিম্প্যাথি এবং ভালোবাসা নিতে পছন্দ করে। তো এই ধরনের মানুষ দেখানো সে কাজ করে প্রচুর। আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া ইতিপূর্বে রইসুদ্দিন চাচা থেকে শুরু করে আপনারা যে কাজগুলো করে উনি দেখবেন মানুষ দেখানো কাজ করে, যাতে মানুষের সিম্প্যাথি পায়, সেই কাজগুলো করে। তো একজন নায়িকা হিসাবে তার কোনো মান ইজ্জত সম্মান আমি মনে করি নাই, কেননা সে আগেই খোয়েছে, এগুলো সব খোয়াইছে পাবলিকের কাছে। তো দেখেন আজকে অপু বিশ্বাস যে এইরকম মানে গোপনে যে একটা কোনো কিছু করে বসবে তার প্রমাণ সে আগেও দিয়েছে, গোপনে অনেক কিছু করে। তো এটাও যদি হয়, এটা নিয়ে আহামরি এত উত্তেজিত লাফালাফি করার কিছু নেই, বিবাহ হতেই পারে, কেননা সে ডিভোর্সি মহিলা, তার একটা মানে সে তো বেঁচে থাকে। এর আগে একটা ইন্টারভিউ বলছে সে যে জয় ছেলে, হ্যাঁ ভাতিজা বড় হইতেছে, এখন সে আস্তে আস্তে আর 2 বছর গেলে তার মায়াকেও কাছে লাগবে না, সে নিজে থেকেই সব কিছু করতে পারবে। দিন শেষে তার পাপ্পাকে পাশে লাগবে, কেননা মানি লাগবে, মানি তো তার পাপ্পা দিয়ে দিবে, তাহলে তো তার মাম্মিকে আর লাগতেছে না। উনি মানে এখন অপু বিশ্বাসের দিন শেষে বাবা মা কোথাও যাওয়ার জায়গা নেই, তারও তো একটা বট গাছ দরকার। তো এই হিসাবে যদি উনি বিবাহ করে, এটা নিয়ে কোনো উত্তেজিত হওয়ার কিছু নেই, আর এটা নিয়ে কোনো লাফালাফি করার কিছু নেই ভাই, এটাই বাস্তব, এটাই রিয়েল। আমি একটা কথাই বলবো, আজকে অপু বিশ্বাস এটা যদি বিবাহ করে, এটা হবে ভালো একটা কাজ আমি মনে করি, কেননা তার লাইফে আসলে একটা বট গাছের দরকার, একটা ছাতা দরকার। একটা নারীর যদি দিন শেষ হয়ে ভাই, এই যে আপুরা আপনাদেরকে বলছি, একটা নারী আপনারা ভালো করে বুঝতে পারবেন, নারীর যদি একটা পুরুষ না থাকে, মানে স্বামী না থাকে, স্বামী ব্যতীত তার লাইফটা মরুভূমি, মরুভূমি, সাহারা মরুভূমি, সেইখানে মানে শুধু মরুভূমিই থাকবে, জল আর কখনো আসবে না, সেটাই বাস্তব। কষ্ট হলে এটাও বাস্তব, এটাই মানতে হবে আপু, উত্তেজিত হওয়ার কিছু নাই। আর হ্যাঁ, আপনাদেরকে স্যালুট, যারা শেয়ার করেন ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হবে যে কোনো ভিডিওতে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।